তো মেয়েদের নিরাপত্তায় আজকে পশ্চিমবঙ্গ এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, আজকে প্রত্যেকের মনের মধ্যে যে ভয়, তাতে তারা আজকে বিদ্রোহী, প্রত্যেকে আজকে রাস্তায় এবং প্রত্যেকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটাই কথা, জাস্টিস ফর, জাস্টিস ফর, সবাই আরজি করের বিচার চাইছে। দেখুন, আরজি করের মেয়েটি যেভাবে খুন হয়েছিল আমরা সবাই জানি, তার কেস অনেক পরে রেজিস্টার হয়েছিল, তার মৃতদেহ জোর করে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার যে জায়গায় মারা গেছে সেমিনার হল, সেটাকে কর্ডন করা হয়নি। কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এবং তার দলবল গিয়ে সেখানে তৃণমূলের নেতাদের ঢুকিয়ে এবং উকিল বাবু এবং প্রিন্সিপালের টিম নিয়ে তারা প্ল্যান করছিল যে এটাকে কীভাবে চালানো যায়, কীভাবে চালালে এটা প্রমাণ লোপাট হবে এবং আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যাবে। কিন্তু প্রথম মুহূর্ত থেকে আমাদের বিজেপির কিছু নেতৃত্ব, বিশেষ করে আমাদের সজলদা, কৌস্তভ বাগচি, অগ্নিমিত্রাদি, আমি নিজে, আমরা সকলে ছিলাম, শেষ মুহূর্ত ছিলাম। কমিশনারকে আমরা মেইল করেছিলাম যে আপনারা বডি বার্ন করতে পারবেন না। এবং পরবর্তীকালে আপনারা জানেন নানানভাবে আমরা হাইকোর্টে এই কেসটাকে নিয়ে সিবিআই এ যাই। আপনারা এও জানেন যে 14 তারিখ রাতে স্বাধীনতা সংগ্রামের আগের মুহূর্তে কীভাবে একদল দুষ্কৃতী দিয়ে যে সেমিনার রুম, সেই সেমিনার রুমকে ভেঙে চুরে প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল কিছু গুন্ডা দিয়ে, সন্দীপ ঘোষের বা তৃণমূলের গুন্ডা দিয়ে এবং পুলিশের সাহায্য নিয়ে। তালা থানার ওসি এবং বিনীত গোয়েলের পুলিশ চুপচাপ দাঁড়িয়ে সেই ঘটনা ঘটতে দিয়েছিল, তারও কোনো বিচার হয়নি। আপনারা এও জানেন এর মধ্যে সিবিআই কেসটা নিয়েছে, কিন্তু আসল কাজের কথা, মেয়েটি কেন খুন হয়েছে, কেন অভয়াকে আজকে মরতে হয়েছে? একটা মেধাবী মেয়ে যে সরকারি মেডিকেল কলেজে নিট ক্লিয়ার করে সেকেন্ড ইয়ার পালমোনোলজিস্ট, একটা রাজ্যের মানুষের লক্ষ লক্ষ রুগী দেখার মতো একটা জায়গায় তাকে অকালে তার স্বপ্ন ঝরে গেল কেন? তাকে কি সত্যি রেপ করা হয়েছিল বা খুন করা হয়েছে? না। আপনারা যেটা জানেন না, আজকে সিবিআই এর হাতে যেই জিনিসগুলো ধীরে ধীরে আসছে সেটা হলো মৃতদেহর উপরে ভিডিওগ্রাফি করা হতো কুৎসিত, যেগুলো বাজারে বিক্রি হতো, যার বাজারের মূল্য এখন 200 কোটি টাকার ওপরে। আপনারা যেটা জানেন না, মৃতদেহর ডেড বডির যে অর্গান, সেই অর্গান পাচার করা হয়। r g kar শুধু নয়, কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজে এই চক্রগুলো কাজ করে। এক্সপায়ারি মেডিসিন গুলো সমস্ত বাংলাদেশ এবং বিভিন্ন জায়গায় স্ট্যাম্প মুছে নতুন করে স্ট্যাম্প লাগিয়ে বিক্রি হয়। আপনারা জানেন যে ডাক্তারদের পাশ করানো, ট্রান্সফার, প্রমোশন সবকিছু নিয়ে দফায় দফায় এই সিন্ডিকেট, এই সন্দীপ ঘোষ এবং তার দলবল, যাদের নাম পরবর্তীকালে একটা দুটো করে আসছে, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এরকম অনেক নাম আসছে। এরা প্রত্যেকে মিলে একসাথে কাজ করে আরজিকরের ভেতরে এগুলো চালাতো। এবং এই মেয়েটি কোনোভাবে সেই ঘটনা জেনে সেটাকে ইমেইল করার কথা বলেছিল, ইমেইল আইডি জোগাড়ও করেছিল, সে সঠিকভাবে সব জায়গায় পায়নি, তাই তাকে তড়িঘড়ি করে রাতের অন্ধকারে মেরে দেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এবং আপনারা জানবেন যে সিভিক ভলেন্টিয়ারকে বলির হয়তো সে ছিল, সিভিক ভলেন্টিয়ার ধোয়া তুলসী পাতা বলছি না, সে হয়তো ছিল, কারণ পলিগ্রাফ টেস্টে বলা হচ্ছে যে সে বলেছে আমি যখন ঢুকেছি তখন সব হয়ে গেছে, অথচ এমন করে পোস্টমর্টম ফরেন্সিক রিপোর্ট সাজানো হয়েছে যে তার কিছু কিছু জিনিস, তার নখের আঁচড়, মুখের খামচি বা সিমেন্ট, এইসব জিনিসগুলো কিছু কিছু মিলে গেছে, যেটা তৈরি করা সম্ভব আরজি করে জুনিয়র ডাক্তার এবং সন্দীপ ঘোষের দল দিয়ে। মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে ঠকানো, আমার বাংলার মেয়েদের যেভাবে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, কোন জায়গায় রেপ মার্ডার হচ্ছে না বলুন? এই 30 দিনের মধ্যে অন্তত 25টা ঘটনা ঘটেছে, যেগুলো কিছু নথিভুক্ত হয়েছে, কিছু নথিভুক্ত হয় নাই। এনসিআরবি ডেটা বলে পশ্চিমবঙ্গে রেপের ঘটনা এত কম, তার কারণ থানায় গেলে থানা এফআইআর নেয় না, নিজেরা সালিশি করে, তারা খাপ পঞ্চায়েত বসায় এবং বসিয়ে নিজেরা ফয়সলা করে, টাকা পয়সা দিয়ে সেট করে। এই মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ পাঠিয়েছিলেন 10 লক্ষ টাকা দিয়ে এই মেয়েটির বাবা মার মুখ বন্ধ করতে। আপনারা সবাই খবরের কাগজে দেখেছেন। কিন্তু আমাদের অভয়ার বাবা মা বলেছিল যে আমাদের তো একটা সন্তান, এত কষ্ট করে জামা সেলাই করে তাকে আজকে ডাক্তার বানিয়েছি, তাকে নিয়ে স্বপ্ন ছিল আমাদের, সে পোস্ট গ্রাজুয়েশন করবে। সেই মেয়েটি যখন এইভাবে শেষ হয়ে গেল, আমাদের কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই, আমাদের সব শেষ। আমার বাড়িতে আর প্রদীপ জ্বলে না। তারা আজকে সাধারণ মানুষের সাথে রাস্তায় এসে দাঁড়িয়েছে বিচারের অপেক্ষায়। আর আমাদের রাজ্য সরকার বিচার না দিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে। আমার টাকা, আপনার টাকা, সাধারণ মানুষের টাকা, এই টাকা দিয়ে সুপ্রিম কোর্টে দামি দামি উকিল লাগিয়ে চেষ্টা করছে যাতে সুপ্রিম কোর্ট থেকে এই জিনিসটা বেরিয়ে আসে, যাতে সন্দীপ ঘোষের আর্থিক কেলেঙ্কারির বিচার বা তার ইনভেস্টিগেশন সিবিআই না করতে পারে। এগুলো আপনারা সকলে জানেন।
এর মধ্যে যে ডেভেলপমেন্ট, একজন ডাক্তার হিসেবে আমি যেটুকু আলাদা করে বলবো, দেখুন আমি গাইনি করেছি, আমি জানি ফরেন্সিক রিপোর্টের মধ্যে একজন ফরেন্সিকের ডাক্তার এবং একজন গাইনোকোলজিস্ট প্রফেসর সেখানে ছিলেন। সেখানে নিয়ম মতো 4টের পরে পোস্টমর্টম হয় না, আপনারা জানেন। তা সত্ত্বেও 6:30টায় আমাদের ইমেইল সত্ত্বেও তারা করেছিল এবং তড়িঘড়ি করে 7টার মধ্যে বডি পুড়িয়ে দেওয়া হয়েছিল। তৃণমূলের কাউন্সিলর পকেটের পয়সা দিয়ে মা বাবাকে না দেখিয়ে, তার সহপাঠীদের মুখ না দেখতে দিয়ে বডি নিয়ে হাওয়া ছো মেরে নিয়ে চলে গেল। ভেবেছিল যে প্রমাণ লোপাট হবে এবং লোপাট হলে সব আবার ঠিকঠাক হয়ে যাবে। মাননীয় এখন বলছেন অনেক তো হলো, এক মাস হয়ে গেছে, আপনারা এবার সবাই চলুন উৎসবে মাতুন, দুর্গা পূজায় মাতুন। এখনো কি আমরা চুপ থাকবো? বাংলার মানুষ, বাংলার মায়েরা, বাংলার বোনেরা, বাংলার প্রত্যেকে আজকে চুপ নেই, প্রত্যেকে রাস্তায় নেমে এসছে, প্রত্যেকে চায় অভয়ার বিচার হোক। আর জুনিয়র ডাক্তাররা, তাদের নামে ওই 20 লাখি উকিল লাগিয়ে, কপিল সিব্বাল 20 লাখি উকিল, তার আরো 23 জন তাদের লাগিয়ে কি হলো না, জুনিয়র ডাক্তারদের কাজে জয়েন করতে হবে, তা না হলে তাদের শাস্তি হতে পারে। এরাও ডাক্তার, মেধার দ্বারা এরা ডাক্তার হয়েছে সরকার কলেজে। এরা বলেছে আমাদের 5টা দাবি, অভয়ার বিচার, অভয়ার সত্যিকারের যে খুনি তাকে ধরে দিতে হবে। 2 নাম্বার, ডিএইচএস, ডিএমই এবং হেলথ সেক্রেটারি যারা এই প্রমাণ লোপাটের সঙ্গে জড়িয়ে আছে তাদের সরাতে হবে। 3 নম্বর বলেছে তারা যে এই হাসপাতালে থ্রেট কালচার চলবে না, কোন ডাক্তার যদি কিছু জেনে যায় তাদের সরিয়ে দেওয়া হয়, ট্রান্সফার করা হয়। অথবা আপনারা জানেন আরজি করে গত কয়েক বছরে 7 জন ডাক্তার খুন হয়েছে, প্রত্যেককে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছে। এইরকম অভয়ার মতো আমাদের কত জুনিয়র ডাক্তার মারা গেছে যাদের সুইসাইড বলে আজ অবধি তাদের কোনো বিচার হয়নি। আজকে দাঁড়িয়ে ঘুরে দাঁড়িয়ে তাই অভয়ার মৃত্যুর পরে প্রত্যেকে এই বিচারগুলো চাইছে, প্রত্যেকে পেছন থেকে পাতা উল্টিয়ে দেখতে চাইছে এই আত্মহত্যাগুলো কি সত্যি সত্যি আত্মহত্যা ছিল, কেন এগুলো বিচার হয়নি, প্রত্যেকে জবাব চাইছে। আর তারা দিন গেলে 24 ঘন্টা কেন, কখনো কখনো 48, 72 ঘন্টা কাটে। সেই ছেলে মেয়েগুলো যারা আমার আপনার রাজ্যের ভবিষ্যৎ, আপনার আমার চিকিৎসা দেবে বিনা পয়সায়, সেই ছেলেগুলো রাস্তায় 3 দিন ধরে পড়ে আছে। কোন রকম মমতা বন্দ্যোপাধ্যায়ের কান্নাকাটি মন খারাপ হয় না। সে খালি দেখছে কীভাবে আমার ডাকাত গুন্ডা শয়তান সন্দীপ ঘোষের যে টিম, যে করাপ্ট র্যাকেট, যাদের হ্যান্ড ইন সেম গ্লোভস, তাদের কি করে বাঁচানো যাবে। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যত রকম সম্ভব তত রকম ছলে বলে কলে কৌশলে চেষ্টা করছে যাতে প্রমাণটাকে লোপাট করা যায়, ইনভেস্টিগেশনটাকে ডিলে করা যায়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট করা যায়, কিন্তু একটা সন্দীপ ঘোষ ঢুকলে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু মরা আলগা হবে না ভাই, মরা আলগা হবে না। প্রত্যেকটা মেডিকেল কলেজে, প্রত্যেকটা হাসপাতালে এইরকম মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষ তৈরি করে রেখেছেন। তার দলবল যেভাবে হাসপাতালে রাজত্ব করছে, কেন্দ্র সরকারের ন্যাশনাল হেলথ মিশনের টাকা যেভাবে পঞ্চায়েতগুলোতে 9-6 হচ্ছে, কোভিড কালে যেভাবে শত শত কোটি টাকা কেন্দ্র সরকারের আত্মসাৎ করেছে, এমনি এমনি তৃণমূলের নেতারা ফুলে ফেপে কোটি টাকা হয়নি। তারা আমার টাকা, আপনার টাকা, কেন্দ্র সরকারের টাকা গলা নিংড়ে তারা রোজগার করে আজকে বড়লোক। আপনারা কিছু বলবেন না? আপনাদের মনে হয় না যে আপনার মেয়ের নিরাপত্তা শুধু নয়, ভবিষ্যতে তিলোত্তমা দ্বিতীয়বার যেন কেউ না হয় সেটা নয়, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা নয়, শত শত রুগী আজকে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, ওখান থেকে সেখানে খালি ট্রান্সফার হচ্ছে, রেফার হচ্ছে, রাস্তায় মারা যাচ্ছে, প্রাইভেটে গিয়ে ভর্তি হচ্ছে। আপনারা জানেন কিন্তু কিছু বলেন না। কেন হয় না? কারণ রেফারাল সিস্টেমের মধ্যে যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সেন্ট্রাল কন্ট্রোল আনে, তাহলে কিন্তু এই পয়সা ভর্তি করে যে টাকা কাটমানি নেওয়ার যে সিন্ডিকেট, সেটা বন্ধ হয়ে যাবে, নেতাদের রোজগার বন্ধ হয়ে যাবে। ক্যাডারদের রোজগার বন্ধ হলে ভোট কারা করাবে? মমতাকে ক্ষমতায় কারা আনাবে? প্রত্যেক বুথে বুথে, মহল্লায় মহল্লায় ক্যাডার পোষে এইভাবে দুর্নীতির টাকা দিয়ে। আপনারা প্রতিবাদ করুন শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত সঠিক বিচার, অভয়ার আত্মা যাতে শান্তি পায়, সত্যিকারের দোষী যাতে ধরা পড়ে। এবং আপনি নিশ্চিন্তে থাকুন, এই ধর্ষণ খুনে একজন বা দুজন ধর্ষক জুনিয়র ডাক্তার যারা এই সন্দীপ ঘোষের ডান হাত বাঁ হাত, তারা ধরা পড়বে সিবিআই জালে। এটা আমি আজকে এই মঞ্চ থেকে আপনাদের বলে গেলাম, আপনারা কান খুলে শুনে নিন। আর বিচার চাওয়া শুধু নয়, মনে মনে প্রতিজ্ঞা করুন যে আমার বাড়ির শিশুটির, আমার স্ত্রীর, আমার কন্যার হয়ে আমি প্রতিজ্ঞা করছি যে মেয়েদের ওপরে এই অত্যাচার, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, সরকারের এই প্রতারণা, এগুলো আমরা মানব না, আমরা প্রতিবাদী করবই। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এইভাবে রাজত্ব আর চলতে দেব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।